এখন আপনার প্রশ্ন, আমি কেন একাধিক বিয়ে করিনি? মাশাআল্লাহ আমার জীবন সঙ্গী আছে, একজন জীবন সঙ্গী, আর মাশাআল্লাহ আমি সুখে আছি। আমার আরেকজন স্ত্রীর কোনো প্রয়োজন নেই। একাধিক বিয়ে করার ইসলামে অনুমতি আছে, সেজন্য আমি বলেছি এটা বাধ্যতামূলক না, এটা মুবা। এরকম অনেক মুবা কাজই আমি করি না, যেমন ইঞ্জিনিয়ার হওয়া মুবা, আমি ইঞ্জিনিয়ার নই, ঠিক? তাহলে অনেক মুবা আছে যেগুলো আমি করি না। আমার মতে একাধিক মহিলাকে বিয়ে করাটা মুবা। যদি কেউ বিয়ে করে, যদি প্রয়োজন হয়, কোনো সমস্যা নেই। আমার কথা বললে মাশাআল্লাহ আমি আমার স্ত্রীকে নিয়ে সুখী। এমন না যে সুখী না হলে দ্বিতীয় বিয়ে করতে হবে। একজন স্ত্রীর সাথে সুবিচার করা আমার কাছে এটা বেশ কঠিন মনে হয়, দুজনের সাথে সুবিচার করাটা আরো কঠিন হবে। আমার কাজের কারণে এটা কঠিন। তাহলে একাধিক মহিলাকে বিয়ে করাটা মুবা, অর্থাৎ ঐচ্ছিক। আমি কাউকে একাধিক বিয়ে করার জন্য উৎসাহিত করছি না। আমি বলেছি ইসলাম ধর্মে এই ব্যাপারে অনুমতি আছে যে কিছু পুরুষ একাধিক বিয়ে করতে পারে। কেন? কারণ পরিসংখ্যান বলছে, আগেও বলেছি যে পৃথিবীতে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা বেশি। প্রতি এক হাজার পুরুষের বিপরীতে এক হাজার পাঁচ জন মহিলা আছে।